আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় বারো এর পার্ট চারের আগ পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা পার্ট পাঁচ যেটা রয়েছে আমাদের বাসভূমি পৃথিবী নিয়ে, এটা নিয়ে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এবার আমরা আমাদের আলোচনা একটু সামনে এগিয়ে নিয়ে যাই। ফার্স্টে কী বলেছে তারা এখানে খেয়াল করো, আমরা পৃথিবীতে বাস করি। আমাদের পৃথিবীর আকারটা কেমন বলো তো? আমরা চারদিকে তাকালে কি এর আকার বুঝতে পারি? একে কি গোলাকার চাকতি বা থালার মতো মনে হয়? আপাত দৃষ্টিতে পৃথিবীকে একটি থালার মতো কিন্তু মনে হয়। মনে হয় আমরা আমাদের ঘর বাড়ি ওই থালা বা চাকতির উপরে আছে আর আকাশ এই থালাকে ঢেকে রেখেছে। কিন্তু পৃথিবীর থালা বা চাকতির মতো নয়, এটি গোলাকার, তবে পুরোপুরি গোলাকার নয়। কিন্তু পৃথিবী কিছুটা কমলালেবুর মতো, অর্থাৎ উত্তর দক্ষিণ দিকে কিছুটা চাপা রয়েছে। পৃথিবী গোলাকার পৃথিবীর পৃষ্ঠে চার ভাগে তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে মাটি দিয়ে আবৃত। আর এই গোলাকার পৃথিবীকে ঘিরে রয়েছে গ্যাসীয় বায়ুমণ্ডল। তোমরা নিশ্চয়ই ভূগোলক বা গ্লোব দেখেছ। আমরা ভূগোলকের একটি গোলক একটি গোলক ভূগোলকের মতো একটি গোলকের পৃষ্ঠে অবস্থান অবস্থান করছি। প্রশ্ন হলো, আমরা তাহলে পৃথিবী থেকে দূরে ছিটকে বা পড়ে যায় না কেন? এর কারণ হচ্ছে অভিকর্ষ বল। এখান থেকে এটা খেয়াল রাখবা, এখান থেকে কোশ্চেন আসতে পারে যে আমরা আসলে পৃথিবী থেকে দূরে ছিটকে বা পড়ে যায় না কেন বা দূরে পড়ে যায় না কেন? এর এর কারণ হচ্ছে অভিকর্ষ বল। অভিকর্ষ বল হচ্ছে এমন একটা বল, এটা তোমরা উপরের ক্লাস জানতে পারবা। অভিকর্ষ বলের কারণে আসলে পৃথিবী প্রতিটা জিনিস বা অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে যত রকমের জিনিস রয়েছে সবগুলো জিনিসকে সে তার একদম কেন্দ্রের দিকে টানতে থাকে একটা নির্দিষ্ট পরিমাণ বল দ্বারা বা একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি দ্বারা সে তার পৃষ্ঠে যত রকমের বস্তু রয়েছে সবগুলোকে এক মানে নিজের দিকে টানতে থাকে। সেটা হতে পারে ধূলিকণা, সেটা হতে পারে বড় কোনো পাথর, যে কোনো প্রকার বস্তু, সবগুলোকে সে নিজের দিকে টানে। পৃথিবী তার এই যে দেখো এখানে তারা সংখ্যাটা দিয়ে দিয়েছে, পৃথিবী তার পৃষ্ঠের সব কিছুকে পৃথিবী কেন্দ্রের দিকে টেনে ধরে এই বলের সাহায্যে। এর ফলে পৃথিবী পৃষ্ঠে অবস্থানকারী কোনো কিছুই পিছু থেকে ছিটকে পড়ে না। সো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা মোটামুটি ছোটই ছিল এবং এই ভিডিওর সবগুলো বিষয়বস্তু আশা করি তোমাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। সো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।